একটা প্রশ্ন, দেশের সবচেয়ে বেশি কোন ধরনের খামার দেখা যায়? গরু, মুরগি? এটাই স্বাভাবিক উত্তর। তবে দেশে এবার প্রচলিত ধারার বাইরে গিয়ে পালন হচ্ছে ঘোড়া। ঘোড়া শক্তি, গতি ও রাজকীয়তার প্রতীক। ইতিহাস জুড়ে এ প্রাণীকে দেখা যায় সম্রাটদের বাহনে, রাজপ্রাসাদের উঠোনে কিংবা যুদ্ধক্ষেত্রের সামনের সারিতে। কিন্তু বাংলাদেশে কি কখনো কেউ কল্পনা করেছে ঘোড়ার বাণিজ্যিক খামার গড়ে তোলার কথা? ময়মনসিংহের শরীফুল ইসলাম সঞ্জু এই প্রচলিত ধারণা বদলে দিয়েছেন, গড়ে তুলেছেন দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার।
বাংলাদেশের যে ভালো মানের ঘোড়া, মানে একটা ফার্ম, হর্স ব্রিডিং ফার্ম যদি আমি তৈরি করতে পারি, এর ফলে ভালো মানের ঘোড়া উৎপন্ন হবে। ইতিমধ্যে আমার ফার্মে দেখতেছেন বিভিন্ন ঘোড়া আছে। এখানে যে ঘোড়ার বাচ্চাগুলো উৎপন্ন হইতেছে এইগুলো আমি দেশের বিভিন্ন প্রান্তে আমি বিক্রি করি। আর মূলত আপনি গভর্নমেন্টের দিকে যদি তাকান, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার, বাংলাদেশ সেনাবাহিনী, বিডিআর, তারাও কিন্তু আমাদের বিভিন্ন সময় ঘোড়াগুলো ইউজ করে। ইতিমধ্যে আমি গভর্নমেন্টের একটা কাজে শরিক হয়েছি, আপনার বা টাঙ্গাইল সখীপুর আনসার ক্যাম্প, আপনি ওদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তাদের যে প্যারোডে যে ঘোড়াগুলো ইউজ হয়, ম্যাক্সিমাম ঘোড়া মানে 60টা ঘোড়া আমার কাছ থেকে তারা ইতিমধ্যেই ক্রয় করেছে।
ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ি কোকিল গ্রামে শুরু হয়েছে এই অভিনব খামার। উচ্চশিক্ষিত যুবক শরীফুল ইসলাম সঞ্জুর ছোটবেলা থেকেই ঘোড়ার প্রতি এক অন্যরকম ভালোবাসা ছিল। রেস খেলার প্রতি আগ্রহ থেকেই ২০০৭ সালে তিনি প্রথম একটি ঘোড়া কেনেন।
এটা মূলত আমি শখের থেকেই শুরু করি। আজকে থেকে আমি 10-11 বছর আগে একটি ঘোড়া দিয়ে স্টার্ট করছি, মানে শখের বশবর্তী হয়ে বিভিন্ন ঘোড়ার রেস বাংলাদেশ ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়, সেই রেসে আমি অংশগ্রহণ করি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তা থেকে আমার একটা শখ তৈরি হয়।
একদিন প্রিয় ঘোড়াটি অসুস্থ হয়ে মারা যায়। হৃদয় বিদারক সেই ঘটনায় তিনি ভেঙে পড়লেও হাল ছাড়েননি। এরপর ২০২১ সালে ভারতের রাজস্থান ও পাঞ্জাব থেকে উচ্চমানের সিন্ধি, মারোয়ারি ও নোকরা জাতের কয়েকটি ঘোড়া নিয়ে শুরু হয় সঞ্জু horse farm, দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার। খামারে এখন ১৩টি সুদৃশ্য ঘোড়া রয়েছে, যেগুলোর প্রতিটি মূল্য ২ থেকে ৫ লাখ টাকার মধ্যে।
ইতিমধ্যে আমার ফার্মে দেখতেছেন বিভিন্ন ঘোড়া আছে, এগুলা মারোয়ারি জাতের ঘোড়া, থরবির জাতের ঘোড়া, কাতোয়ারি ঘোড়া, সিন্ধি ঘোড়া, এই জাতগুলো নিয়ে আমি কাজ করতেছি। এর ফলে এখানে যে ঘোড়ার বাচ্চাগুলো উৎপন্ন হইতেছে এইগুলো আমি দেশের বিভিন্ন প্রান্তে আমি বিক্রি করি।
জেলার প্রাণী সম্পদ কর্মকর্তারা জানিয়েছেন, তারা খামারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন ও প্রয়োজনীয় চিকিৎসা ও পরামর্শ দিচ্ছেন।
ঘোড়ার খামার বাংলাদেশের জন্য একটা নতুন কনসেপ্ট, বিশেষ করে এই ময়মনসিংহের জন্য। তো উনি খুব অল্প দিয়ে একটা দুটো দিয়ে শুরু করেছিল, এখন তারা বর্তমানে ১৩টা ঘোড়া আছে। তো এই ঘোড়াগুলোকে আমরা রেগুলারলি আমাদের ভ্যাকসিনেশন কার্যক্রমে নিয়ে আসছি। যখন যে ভ্যাকসিন প্রয়োজন আমরা টাইমলি তাদেরকে দিয়ে দিচ্ছি এবং কোনো অসুস্থ হলে ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন সর্বপ্রথম, আমরা সেটা দেখভাল করে দিচ্ছি। আসলে উনি ঘোড়াটাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে এটা এখন ওনার একটা শিল্পতে পরিণত হয়েছে। উনি এটা বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার তাদের কাছে বিক্রি করছে বা ভাড়া দিচ্ছে, রেসে দিচ্ছে। তারপরে বিভিন্ন সিনেমার শুটিংয়ে দিচ্ছে, সি বিচে দিচ্ছে। এটা কিন্তু এখন ইনকাম জেনারেটিং একটা প্রসেস তার জন্য হয়ে গেছে। আমরা তাকে স্বাগত জানাই এবং আমরা আমাদের থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা করা সম্ভব তাকে করবো ইনশাল্লাহ।
বাংলাদেশে ঘোড়ার চাহিদা রয়েছে, বিশেষ করে রাষ্ট্রীয় বাহিনীগুলোর জন্য। কিন্তু সেই চাহিদা পূরণে এখনও বিদেশ থেকে কোটি কোটি টাকা ব্যয়ে ঘোড়া আমদানি করতে হয়। শরীফুল মনে করেন, সঠিক পরিকল্পনা ও সরকারি সহযোগিতা পেলে দেশেই উন্নত মানের ঘোড়া উৎপাদন সম্ভব। News desk, RTV.